পর না যা দারে পানি কি সাজাওয়াতে পর না যা নেকি ওসে আপনা আসলি ঘর সাজা। জোরে বলেন আল্লাহু আকবার। জমিদারি নেহি দৌলত হামারি, হামারি জমিদারি বস নামে আল্লাহ। যুবক রে, দুনিয়ার জমিনের টাকা পয়সা বিল্ডিং জমিদারি নয়, ব্যবসা বাণিজ্য জমিদারি নয়। যেই যুবকের মধ্যে নবীর বিধান আছে, আল্লাহর জিকির আছে, নামাজ আছে, নবীর তরিকা দেখলে আপনারে চিনা যায় মুসলমানের সন্তান, আপনারে দেখা যায় নবীর প্রেমিক। যত মানুষ কালো হোক, কিন্তু যদি নবীর প্রেম থাকে তার চেহারার মধ্যে একটা মায়া লাগে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর অলির দরবার শুধু তা নয়, ওই বন্ধু বলেছে, আল্লাহ তাদেরকে বন্ধু বলেছে। ওই বন্ধুর সম্বন্ধে কবি বলেছে, কুনার জিনসে বাহাম জিনসে পড়ুয়াস কবুতর বা কবুতর বা জিবা বাজার অলিরা নহে কিস্তি মিশানাস সবতে খালকে রাত পান্নাসার। এ দারাবাসী, চান্দিরাবাসী, একটা মানুষ যদি নেককারের লোকেতে একটা সেকেন্ড থাকে, তার আমল নামা একশত বছরের নফল এবাদতের চেয়ে বেশি সব লেখা হয়। আজকে আমি গুণাগার হইতে পারি, এমন একজন অলির দরবার আমরা আসছি, আফসরুদ্দিন সাহেব, আল্লাহ কত বড় দরজার অলি। আজকে আপনারা আসরের নামাজ থেকে এখানে বসে আছেন, ঘোরাফেরা করতেছেন, বাইর যাইতেছেন, খানা খাইতেছেন। একটা সেকেন্ড যদি বসলে একশত বছরের চেয়ে বেশি সওয়াব হয়। যারা তিন ঘন্টা সময় দিচ্ছেন, শেষ মোনাজাত দিয়া বাইর যাবেন, তার দাম কম না বেশি? আল্লাহ আল্লাহ মানুষের লগে থাকলে একটা মানুষ যখন দেখবেন কোরআন শরীফ শিখতে হইলে আলেমের কাছে যাইতে হবে, হাদিস শরীফ শিখতে হইলে মাওলানা সাহেবের কাছে যাইতে হবে, ডাক্তারি শিখতে হইলে ডাক্তারের কাছে যাইতে হইব, বিল্ডিং বানাইতে হইলে রাজের কাছে যাইতে হবে। প্রত্যেক জিনিসের একটা বিধান আছে। আর যদি আল্লাহকে পাইতে চাও তাহলে নামাজের মধ্যে লুটাইয়া পড়ো, নামাজে তোমারে আল্লাহর দরবারে পৌঁছাইয়া দিবে। অনেক মানুষ দেখবেন কুমিল্লা নয়, বাংলাদেশের অনেক জায়গায়, ঢাকার জমিনে অনেক তালা বিশিষ্ট আমি দেখলাম অনেক জায়গায় আছে, কিন্তু বিল্ডিং এর মধ্যে লিফটি উড়ে, কিসে উড়ে? উড়েনি, উড়েনি। কিন্তু জান্নাত হইল ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা। আল্লাহ কইতেন না ব্যস্তরা আঙ্গুর নবী মেরাজও কি নিচের দিকে গেছে না উপরের দিকে গেছে? মাশাআল্লাহ, অনেকে কইতে পারে না। ওই দুশ্মনের রাসূলুল্লাহ বলে নবীজি মেরাজে যায় না, স্বপ্নে গেছে। আল্লাহ ডাক দিল, ব্যাক করলে আরে নবী তো স্বপ্নে যায় না রে, যদি স্বপ্নে যাইতো বালা করে মাদ্রাসা লেখাপড়া কর। কম পড়ুনা মৌলবি ইমান নষ্ট করা শুনি, আর কম পড়ুন না মৌলবি কম পড়ুন না ডাক্তারে রুগী মারা শুনি। কথা কয় না? কম পড়ুন না মৌলবি ইমান নষ্ট করে দেয়, আর কম পড়ুন না ডাক্তার রুগী মেরে লয়। কথা কয় না? আমেশা হয়েছে, দিল হইল আমেশার ওষুধ, দিয়ে বলছে অন্য ওষুধ, রুগী বাঁচবো না মরবো। কিন্তু যদি ইমান নষ্ট হইয়া যায়, আরে মিয়ার রুগী মইরা গেলে জীবন গেলে জীবন পাওয়া যাবে, ইমান গেলে ইমান পাবে না। তোমরা জানো না নামাজ বিনে আল্লাহ পাইবি না। বলেন না, তোমরা জানো না নামাজ বিনে আল্লাহ পাইবি না, তোমরা জানো না ওলি বিনে নবী মিলে না। আরে নোরে নবী রে পাইতে হইলে খাটি ফিরের দরবারে যাও নার চলে। আল্লাহর ওলির ওসিলাতে খাটি ফিরের ওসিলাতে পাইবা রাব্বুল মাওলানা, নামাজে বিনে কবর যাইও না। জোরে কোন আল্লাহ। আল্লাহর ওলিরা নামাজ পড়ছে না ছাড়ছেন? যে ব্যক্তির নামাজ নাই ওই ব্যক্তির কিচ্ছু নাই। কথা কন। কিন্তু দেখবেন টাকা আছে, পয়সা আছে, ব্যবসা আছে, ছেলে সিঙ্গাপুর, ছেলে ইটালি, আসলে দেয়া গেছে পাঁচ বেলা তার কপালে সেজদা নাই। এই শরীরটার মধ্যে যত কিছু আছে, হাতেরও দাম আছে, চোখেরও দাম আছে, দাঁতেরও দাম আছে, একটা ছাড়া একটা চলে না, ঠিক নেই? কিন্তু এই শরীরের মধ্যে বেশি দামি হইল কপাল, যেই কপাল দিয়া সেজদা দিলে আল্লাহরে পাওয়া যায়।
সুবহানাল্লাহ,
যুবক নামাজ ছাড়বেন না। যারা নামাজ ছাড়ছে তারা আল্লাহর আমানত খেয়ানত করছে, আর কিন্তু যারা নাকি নামাজ পড়ছে তারা আল্লাহরে পাইছে। রাবিয়া বসরি একজন মহিলা আল্লাহর ওলি, যেই বেডির খাতিরে কাবা শরীফ আগুই আইছে।
সুবহানাল্লাহ।
আঙ্গদেশের মহিলা রাবিয়া আছে কিনা নাই? আরে কথা কয় না রে, রাবিয়ার অভাব নাই।
আছে।
বউরা যান, সান্দিরে যান, বাজারে যান, মার্কেটে যান, আউলা কেবল করে মাগরিবের টাইমে দেখবেন, এশার টাইমে দেখবেন, জোহর টাইমে দেখবেন, ডাক নাই দয় নাই, কোনো ডাক ডাকার ক্ষমতা নাই। তার কারণ তো অ্যাকাউন্ট বেডির নামে।
কথা কয় না, কার নামে অ্যাকাউন্ট? কার নামে? মহিলার নামে না? আপনার কইতে দেরি, টাকা পাঠাই দাম না, বাবার খবর নাই। আসলে টাকাটা হওয়ার কথা ছিল মায়, কথা কয় না, রিংনি রিংনি রিংনি। মায় যদি টাকাটা পাইতো খুশি কম হতেন বেশি হইতো ভাই। এটা পার্সোনাল নম্বর দিয়ে দিয়েছে বেগমের নামে। আর টাকা রে, মা কষ্ট করে দশ মাস দশ দিন পালছে, আজ এক হাজার টাকা নোট মায়ের চোখে দেখে না, আসেনি। আরে কথা কয় না, একটু দূর শরীফ পড়তে হইবে, আপনারা মনোযোগ এদিকে নাই। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ মাশাআল্লাহ আলা সাইয়্যিদিনা। জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট হইতেছে না? না, কষ্ট হইবার কথা তো, আপনারা আসরের পরে বইছেন, আল্লাহ দিলে এখনো বসিয়ে রাখছে। বসিয়ে রাখছে কি? আরো জোরে কোন। হাসপাতাল নেওয়ার ক্ষমতা আল্লাহর আসেননি, কিন্তু হেন গেলে কি ইচ্ছে মতন আইতে পারবেন নি? আয় হায় হায়, ডাক্তারে রিলিজ না দিলে আইতে পারতেন না। পরীক্ষার রিপোর্ট হবে তিন ঘন্টা, কয় ঘন্টা? বারিন্দায় বইয়ে থাকতে হইব, চা খাইতে হইব, সময় যায় না। আল্লাহ কয় আজ আফসরউদ্দিনের দরবারে একদল লোকের আমি পৌঁছাইয়া দেয়াম। আমি ইচ্ছা করলে হাসপাতাল নিতে পারতাম, আইসিইউতে নিতে পারতাম। এই মাহফিল ফদ দিয়েও দেখলাম অনেক মৃত্যুর সংবাদ সামনে আসলো। ওই বিদেশে থেকে রওনা দিছে, আগামী দিন ফ্লাইট হবে, সব লাগেজ ব্রত বান্ধা গেছে, কাজ করতে গেছে। মালিকে ডাক দিয়া কয়, একটা কাজ করো, তুমি যাই গাইবা, তুমি যেই কামটা জানো এই কামটা করিয়া দাও, তোমারে পাঁচশো রিয়াল দেয়া করিয়া। কথা কয় না তো, কম না বেশি? জীবনে কেউ টাকা সাবুরি আইসিনিও, দেলোয়ার হুজুর সাবুরি আইসিনি। যদি মাহফিলে দশ হাজার টাকা দিবার পারেন হুজুর আর লাগবো নিও, মানা করবো নিও। আর কথা, আমার নাম কি আপনারা ভালো, আমার নাম নিজের দোষ নিজে কইবেন, নিজের দোষ নিজে কইবেন, একজনে দোষী কইরেন না। যদি আপনি কোন তুই দোষী, আঙ্গুল তিনটা আপনার কই তুই দোষী, কথা কয় না। ওটারে হাজির আপনি কইছেন আপনি দোষী, কয় আঙ্গুল? কথা কয় না মৌলানা সাহেব, ঘুমুজ রইতেছে মনে হয়। আপনি দোষী, কয় আঙ্গুল? আমার দিকে কয়টা? এই তো মাশাআল্লাহ বুঝতে লাগছেন, ধন্যবাদ আপনাকে। তিনটা কয় তুই দোষী, তার কারণ হইল টাকার দিয়া সাবরি হয় না। আল্লাহ ডাক দেখো মালাকুল মউত যখন আমি অর্ডার দিব তখন তুমি এই দুনিয়ায় থাকতে পারবা না। আসমান জমিন আল্লাহ, আমরাও আল্লাহর, মাহফিল আনছে আমরা আল্লাহ, বাঁচাইছে আল্লাহ, খাওয়াইছে আল্লাহ, রাত্র দিছে আল্লাহ, দিন দিছে আল্লাহ, রাত্র দিছে ঘুমানোর জন্য, দিন দিছে তালাশের দিক তালাশের জন্য। আল্লাহ কইছে ফাইজা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদে, নামাজের পরে জমিনে লুটিয়ে পড়ো, ব্যবসার মধ্যে যাও, চাকরির মধ্যে যাও, মাছ ধরো, বিদেশে যাও, দোকানে বইয়া বইয়া আর মানুষের বদনাম কইরা বাকি খাইয়া দোকানদারের খাতাটা আর পুরাইস না। দোকানদারের খরচাও হেতার, পুঞ্জি হেতার, কলম হেতার, খাতা হেতার, গ্যাস হেতার, লেহুন্য হেতে বেসুন্য হেতে, মাঝে দিয়ে এক দলে পাই খেয়ে দেখ গিয়ে কয়টা তোর খাইয়ে দিয়েছি না। এই কথা আছে দেড়ার মতো নাই, আসেনিও।
আছে আছে আছে
খাতা হয়েছে মালিকের, খাতা কার?
মালিকের।
রুটি বানাইছে হেতে, খোলা হেতে, গ্যাস হেতার, কর্মচারীর বেতন হেতার, দেখছেন নি? ওই জন্য মুরব্বীরা বলছে বাকি দিও না, বাকি দিলে মাথায় হাত, নগদ বেচলে ভেড়ের মাইদে ভাত। কিন্তু আমরা তো মুসলমান, মশলা খাইয়া যাইয়া কই দে, ডরে আর পয়সা খোঁজে না, আর যাইতো না। জন্য ওই নামাজি মানুষের দাম কত দেখেন। আল্লাহর অলি রাবিয়া বসরি, জোরে কন্যা সুবহান।
সুবহানাল্লাহ।
নামটা কি বললাম? হজরত রাবিয়া।
রাবি
সুন্দর করে কন্যা, এটা এটা কি আঙ্গ বরুড়া কুমিল্লার রাবিয়া নিও?
না।
কেমন না রাবিয়া? বসরার রাবিয়া। এই বেড়ার ঘরে চারজন মহিলা, ওই মহিলা হইল চার নম্বর, নামটাও রাখছে রাবিয়া। রাবিয়া অর্থ সাইড, এই জন্য চারিয়াত নমাজের মধ্যে কন্যা নামাইতনুসাল্লিয়া তালা আরবা আ আরবারে বানাইয়া রাবিয়া বানাইছে। ওই রাবিয়া বসরি প্রতি রাত্রে এক হাজার রাকাত নফল নামাজ পড়ত।
সুবহানাল্লাহ।
কয় রাকাত?
এক হাজার এক হাজার
আরো জোরে কন। আঙ্গ বাংলাদেশের মহিলা কয়জন এক কেন করে এত রাত নামাজ পাইবেন? বেড়ি তো বাজার করে তো কুলায় না, শ্বশুর দিয়া শ্বশুরে খরচা আনলে কইলাও তো গরুও খায় না।
এক
কথা বলে ঠিক কিনা? আর শাশুড়ির মানে না, শ্বশুর মানে না, দেবর মানে না, একদল আসেনি আঙ্গ বাংলাদেশের মধ্যে ব্যারামটা বেশি রে। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা কাপড়, একটা কাপড় ফিন্দা মালিকের কাজ করে, আরেকটা কাপড় ফিন্দা দুনিয়ার অস্থায়ী মালিক। আমরা দুনিয়ার জমিনে অস্থায়ী মানুষ, ইমামতি অস্থায়ী, বাদশাহী অস্থায়ী। পাঁচ বছর রাজত্বের মধ্যে কত হরতাল, এমপি সাহেব জায়গা বদলাইয়া, চেয়ারম্যান জায়গা বদলাইয়া, আল্লাহ বলেন আমি হইলাম সব মালিকের মালিক। কবি বলি আমানত চান্দে রোদি নজদে মাস, দার হাকিকত মালিকে হারসায় খোদাত, প্রকৃত মালিক হইলাম আমি আল্লাহ। এক হাজার রাকাত নামাজ পড়তেন। আল্লাহু আকবার বলেন। ও রাত্রে থাকবো নিও, রাত্রে থাকবো? থাকতো না। এটা আঙ্গ নামাজ না। আঙ্গ দেশের মানুষ যাইয়া দেখবেন ফরজ হইয়া সালাম ফিরিয়ে যায় গিয়া, সুন্নতও পড়ে না, নফলও পড়ে না, দুরুদও পড়ে না, মুনাজাতও দেয় না। কম মুনাজাত দেওয়ান লাগে না, টুপি দেওয়ান লাগে না, গলায় হার দিয়া টুপি ছেড়ে নামাজ পড়া। আল্লাহ নবী ডাক দিয়ে কয় না না না, আমার নবীর সুন্নতরে যারা ভালোবাসবি তারা যেন আমি নবীরে ভালোবাসি।
এ টুপি নবীর, টুপি কার? দাড়ি কার? নবীর। পাঞ্জাবি কার? এই ফাগরি কার? নবীর। নবীর তরিকা মতন আপনি নামাজ পড়েন, নবীর তরিকা মতন আপনি খানা খান, নবীর তরিকা মতন আপনি লেফটিনও যান, এবাদত। আল্লাহ ডাক দেখ আমার বন্দার এবাদত দিয়ে দিলাম। লেফটিনও যাইবার সময় ইজা দাখালাল ভাই, যদি আপনি লেফটিনও যাইবার সময় বাম পাও দিয়ে দোয়াটা পড়েন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। কোনোদিন খালি মাথায় লেফটিনও যাইয়েন না, খালি ভাইয়ে যাইয়েন না, হুশ কইরা যাইবেন, দোয়া কইরা যাইবেন। কেননা লেফটিনের মধ্যে খবির দিন থাকে, জিনে মানুষকে ধাক্কা দিয়া ফালাইয়া ঠ্যাং ভেঙ্গা লায়, মাথা ফাড়াইয়া লায়। তার কারণ জিন মানুষের শত্রুতা করে। আল্লাহ নবী কয়, আমার তরিকা মতন লেফটিনও যা, আমার নবীর খাতিরে তোর লেফটিনও গেল এবাদত। দোয়া।